হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আজ আমি এসে গেছি বন্ধুরা দারুণ ও সেরা স্বাদের একটা recipe নিয়ে। যখন ওই ঘরে কোনো সবজি না থাকে বন্ধুরা, তবে আর কোনো চিন্তা নেই, বেসন দিয়ে ঝটপট এই রেসিপিটা খুব সহজেই তৈরি করে নিতে পারো, খুব ঝামেলা ছাড়াই। তো রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে, কেউ স্কিপ করে এড়িয়ে যেও না। তো বেসন দিয়ে সবজি রেসিপিটা বানানোর জন্য এখানে আমি প্রায় 1 কাপ বেসন নিয়েছি, চেলে নিয়েছি ভালো করে। প্রথমেই বেসনের সবজিটা বানানোর জন্য বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেবো এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দেব। এক চিমটি, 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এখানে আছে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। এখানে আছে ধনে পাতা কুচি, পরিমাণ মতো ধনে পাতা কুচিটা দিয়ে দেবো, তাতে ধনে পাতার ফ্লেভারটা কিন্তু দারুণ আসবে আর খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। আমি ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিলাম বন্ধুরা। আর দিয়ে দেবো কালো জিরে। কালো জিরের ফ্লেভারটা কিন্তু এই রেসিপিটাতে বেসনের সবজিতে খুবই দারুণ আসবে বন্ধুরা। তো সবকিছু মিশিয়ে আমি আগে ব্যাটারটা ভালো করে মাখিয়ে নেব। আগে সবকিছু ভালো করে মিক্স করে নেব। মিক্স করে তারপরে পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব বন্ধুরা। এদিকে বেসনের ব্যাটারটা খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি বন্ধুরা, একদম পারফেক্ট হয়েছে। এরকমভাবেই হবে, আর জল দেবো না, বেশি জল হলে বেশি লেকে লেকে পাতলা হয়ে যাবে। একদম পারফেক্ট। আর খুব সুন্দর করে ভালো করে চামচ দিয়ে আমি একদম পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, যাতে গাঁট না বেঁধে থাকে। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। চামচের সাথে দিয়ে দেবো ছোট ছোট করে দিয়ে দেবো সেগুলো। এই পর্যায়ে চুলোর ফ্লেমটা একদম লো রাখবো, না হলে কিন্তু বড়াগুলো তাড়াতাড়ি ভেজে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না, ভিতর থেকে মুচমুচ ভাবটা আসবে না।
খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে, তুলে নেব বেসনের বড়াগুলো বা বেসনের পকোড়া বলতে পারো। যখন তালাতে পড়ছে কত সুন্দর একটা আওয়াজ আসছে, এর মানে কতটা মুচমুচে ও পারফেক্ট হয়েছে ভাবতে পারো। এখানে আছে বড় সাইজের একটা কুড়িয়ে নিয়েছি পেঁয়াজ, সেটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। পেঁয়াজের জল ছিল এই জন্য ছিটকেছে। পেঁয়াজের পেস্টটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। একটা তেজপাতা দিয়ে দেবো, ছিঁড়ে দিয়ে দিলাম। বেটে রাখা রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। জিরের পেস্টটা দিয়ে দিলাম, জিরের পেস্টটাও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এক চামচ ভরে ধনে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো, এখন কালারের জন্য পরিমাণ মতো এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে একটা আছে টমেটো পিউরি করেছি, এটা দিয়ে দেবো। তাহলে টমেটোর মধ্যে জল আছে আর মশলাটাও পুড়বে না, আর ভালো করে টমেটো গুলো আর মশলাগুলো ভালো করে কষানো হয়ে যাবে। গ্রেভিটার জন্য পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিয়েছি। এখন আবার নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নেবো নাড়াচাড়া দিয়ে। বেটে রাখা গোটা গরম মশলার পেস্টও দিয়ে দেবো। গরম মশলার পেস্টও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে কষিয়ে নেব। এখানে মশলার বাটিটা দিয়ে অল্প জল দিয়ে দেবো। এখন মশলাটা ভালো করে নাড়াচাড়া দিয়ে 1 মিনিটের মতো কষিয়ে নেব। এখানে স্বাদটা ব্যালেন্স করার জন্য 1 টেবিল চামচ চিনি দিয়ে দেবো। আবার সবকিছু ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও বেরিয়ে আসছে। এখন গ্রেভিটার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব।
এখন ঢাকা দিয়ে দেবো, ফুটে উঠলেই বেসনের পকোড়াগুলো দিয়ে দেবো। 3 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নেব। গ্রেভিটা খুব সুন্দর করে ফুটে অনেকটা ঘন হয়ে গেছে। এখন ভেজে রাখা বেসনের পকোড়াগুলো দিয়ে দেবো। বা ঢাকা দিয়ে দেবো, 1 মিনিটের মতো ফুটে উঠলেই নামিয়ে নেব। আরো 1 মিনিটের মতো হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নেব। উপর থেকে কুচানো ধনেপাতা ছড়িয়ে দেবো। বেসনের সবজি রেসিপিটা তৈরি হয়ে গেছে। বেসনের সবজি রেসিপিটা তৈরি হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখো, কালার আর গ্রেভিটা জাস্ট দেখো অসাধারণ হয়েছে। গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে বন্ধুরা। যখনই ঘরে কোনো সবজি না থাকে খুব সহজেই এই বেসনের সবজি রেসিপিটা তৈরি করে নিতে পারো। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে তোমরা বানিয়ে অবশ্যই ঘরে ট্রাই করো। আর আমার ভিডিওটাকে একটা লাইক, শেয়ার, একটা কমেন্ট করে দিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।